মুরব্বী কি এই গাড়ির ড্রাইভার? তা আপনি কি পরে চালাচ্ছেন? হ্যাঁ, গাড়ি এই হেভি যানবাহনে কি পরে চালাচ্ছেন?
স্যার পিছনে পুরা হয়েছে স্যার।
মোটরসাইকেল তো লুঙ্গি পরে চালানো যায় না,
স্যার আমরা গরু আড়াই যাই, আমরা তো প্যান্ট পরে দেয় না, গোবর মোবর মাহানো রয়েছে।
আমরা গরুর ব্যবসা আরি, আমরা কি ব্যান্ড করে কি আটে ঘাটে পারি?
বরং তারও ট্রাউজার পরলে তারও সুবিধা
ওই যে গরু, ওই যে
ওই যে আছে।
না, আরো তো সুবিধা। তো এখন কাগজপত্র ছাড়া বাইরে আসছেন কেন?
স্যার এটা তো আসলে ভুল হয়েছে,
হ্যাঁ,
আমরা আমরা তো আটে ঘাটে গরুর ব্যবসা আর ইয়ে
ভুল হয়েছে।
তাহলে কি গাড়ির বিজনেস করেন বিধায় কি গাড়ির কাগজ লাগবে না?
না,
না না স্যার,
হুম,
কাগজ তো লাগে।
ভুল হয়েছে স্যার।
আচ্ছা এই মোহিত, এটা আটক দাও, আটক স্লিপ দাও, রাখুক, তারপর কাগজপত্র নিয়ে আসুক, তারপরে দেখবো কি করা যায়। ঠিক আছে।
নাম কি?
এই এই ওটা ঠেকান, কাভার্ড ভ্যান ঠেকান, ঠেকান, ধরো ধরো। হ্যাঁ, মুরব্বী কি এই গাড়ির ড্রাইভার? তা আপনি কি পরে চালাচ্ছেন? হ্যাঁ, গাড়ি এই হেভি যানবাহনে কি পরে চালাচ্ছেন?
স্যার পিছনে পুরা হয়েছে স্যার।
হ্যাঁ, পুরা হয়েছে তো।
এখন
আপনি তো আপনি তো অসুস্থ, তো অসুস্থ লোক, অসুস্থ লোক তো গাড়ি ড্রাইভিং করতে পারবে না, পারবে?
এই একটা আর জি না,
আপনি মেডিকেলে ফিট না থাকলে গাড়ি চালানো যায় না, জানেন এটা?
ঠিক আছে স্যার।
হুম, সব ঠিক আছে, কিন্তু মানলাম, কিন্তু মানলাম না, এটা তো হলো না। দশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আপনার ড্রাইভিং লাইসেন্স দেন।
আপনার এটা কি লাইসেন্স?
বাইরে
হ্যাঁ, হ্যাভি তো খুঁজে পাই না।
পিছনে দেখি।
হুম, আপনার কাগজপত্র সব ঠিক আছে, গাড়ির কন্ডিশন ঠিক আছে, কিন্তু ওই যে এইগুলো, এই যে লুঙ্গি পরে চালানো যাবে না।
আচ্ছা ঠিক আছে স্যার, এখন বললামই তো আপনার।
যান, মাফ করে দেন, লুঙ্গি পরে চালানো যাবে না।
ঠিক আছে, আসসালাম।